হযরতে জিবরাইল আলাইহিস সালাম এই পশুগুলোকে নিয়ে তিনি রওনা দিতে লেগেছে। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম আবার বলে উঠলেন, এ আল্লাহ পাকের বান্দারে, আরো একবার আমার আল্লাহর নাম লাও। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতে লেগেছে, এবারে কি দেবেন? ওই সময় ইব্রাহিম সালাম বলতে লেগেছে, বাকি যে অর্ধেক গৃহপালিত পশু রয়ে গেছে, আমার আল্লাহ আমাকে ভালোবেসে দিয়েছে, কিন্তু এগুলোর উপরে আমার কোনো টান নাই। অবলা পশু না খাওয়ালে গুনাহ হবে, তাই চরণ ভূমিতে নিয়ে যেতে হয়। এগুলো যদি না থাকে আরো বেশি বেশি আমার আল্লাহর ইবাদত করতে পারবো। আর আমরা তখন টাকা গোনাতেই ব্যস্ত। হ্যাঁ, আমার নজওয়ানেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে অবাক হয়ে যাচ্ছে, কাকে আমি দুনিয়াদার বলেছিলাম, এ তো আল্লাহ পাকের প্রকৃত দিবানা, আল্লাহ পাকের প্রকৃত মাহবুব। তাই হযরত জিবরাইল আলাইহিস সালাম আবার আল্লাহু আকবার বললেন, বাকি যে অর্ধেক গৃহপালিত পশু ছিল সম্পূর্ণ নিয়ে এসে হযরত জিবরাইল আলাইহিস সালামের হাতে দিয়ে দেয়। কি মহব্বত দেখে, কিন্তু এটা পরীক্ষা অপর দিকে। তাহলে বাপকে পরীক্ষা নিয়েছে, ছেলেদের পরীক্ষা নেবে না? আল্লাহ কোরআনের মধ্যে বলছে, তোমরা কি মনে করো যে একটা বান্দা পরীক্ষা ছাড়া জান্নাত চলে যাবে? কিন্তু শুকরিয়া আদায় করো যে আমাদেরকে আল্লাহ হালকা হালকা পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষা দিয়ে আমরা ফেল হয়ে যাচ্ছি। যে পরীক্ষা সাহাবাদের নিয়েছে, ওই পরীক্ষা যদি আমাদের নিত, কি হতো? তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদেরকে কঠিন কঠিন পরীক্ষা আল্লাহ বানিয়েছে। সেই সাহাবাদের মধ্যে থেকে এক সাহাবীর নাম বলি, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা। আমার নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে, ঈমানের নূরের কালেমা পড়ে নিয়েছে। এই কালেমা পড়ে নিবার খবরটা আল্লাহ পাক জালিমদের কানে পৌঁছে দিয়েছে। জালিমরা এবারে খাব্বাবকে ডেকেছে। হযরতে খাব্বাবকে জিজ্ঞাসা করে, এ খাব্বাব রে, শুনলাম নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ দলে চলে গেছো? হযরতে খাব্বাব চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলে দিই এই জালিমরা আমাকে জানে মেরে দিতে পারে, আর মিথ্যা কথা যদি বলি আমার আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। আমি খাব্বাব আমার জান দিয়াকে পছন্দ করি, আমার আল্লাহকে নারাজ করা পছন্দ করি না। এটাই তো পরীক্ষা আল্লাহর বান্দা হিসাবে, আমার আল্লাহকে আমরা নারাজ করব না। এতে আজকে দুনিয়া আমাদেরকে যদি মেরে ফেলে, আমরা মরে যাওয়াকে পছন্দ করে নেব, আল্লাহ পাককে নারাজ করব না। হযরতে খাব্বাব বললেন, হ্যাঁ, আপনি যেটা শুনেছেন সত্য শুনেছেন। হযরতে খাব্বাবকে জালিমরা জুলুম করা শুরু করে দিল। মুহাম্মদ রাসূলুল্লাহ দল ছেড়ে দাও, মুহাম্মদ রাসূলের সাথ ছেড়ে দাও, আমাদের দিকে চলে আসো, আমাদের সাথে চলে আসো, আমরা তোমাকে অনেক সম্মানিত করব, অনেক পদ দেব, অনেক অর্থ দেব। এ যুবক মন দিয়ে শুনবেন, কেন আজকের দিন এই ঘটনা তোমার আমার সঙ্গে ঘটতে শুরু হয়েছে। সেদিনও দুটো দল ছিল, একটা রহমানের, একটা শয়তানের। রহমানের দলে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবী পাকের কথাই সাহাবারা এসেছে। নবী কি বলছিলেন? ইনসাফের কথা, ইনসানিয়াতের কথা, মানবতার কথা, গরিবের অধিকারের কথা, দুঃখীদের কথা, এতিমের অধিকারের কথা, বিধবার কথা, সন্ত্রাসকে বন্ধ করো, জুলুমকে বন্ধ করো, অত্যাচার বন্ধ করো। এটা আমার রসুল মেসেজ দিচ্ছিলেন। আর আবু জেহেল, উতবা, সাইবা, শয়তানের লোকেরা কি করছিল? তারা গরিবদেরকে লুটতো। নবী যখন মক্কা জমিনে অত্যাচার জুলুমের বিরুদ্ধে মানুষকে বোঝাতে লাগলো, ওই সময় দলে দলে মানুষ আমার রাসূলুল্লাহ দিকে আসতে লাগলো। তার মধ্যে থেকে প্রথম প্রথম যারা এসেছিল তাদের উপরে প্রচন্ড জুলুমটা বেড়েছিল।
আমি একটা উদাহরণ দিচ্ছি। আমি যখন জুলুমের বিরুদ্ধে বলছিলাম, প্রথম প্রথম যারা এসেছিল রাসূলুল্লাহর গোলামের দিকে, তাদের উপর জুলুম বেড়েছিল না কমেছিল? আজকে তুলনামূলক একটু লোক আস্তে আস্তে আরো যত বাড়ছে, হালকা হচ্ছে না কম বাড়ছে? এখন কিন্তু হালকা হচ্ছে অনেক জুলুমটা। কথা বুঝে আসছে না কেন? তারাও ভাবছে যে পাল্লা ভারী হচ্ছে। এই শুনছেন?
এ নজওয়ানেরা, আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলামের প্রথম জামানাতে ঈমানের কলেমা পড়েছিলেন, প্রথম সময়তে রাসূলুল্লাহর হাতে হাত দিয়েছিলেন। এই জন্য সাহাবী হুজুরের উপরে বড় জুলুম হয়েছিল। কেমন জুলুম হয়েছিল? আল্লাহ নবী সাহাবীকে নিয়ে গিয়ে আগুন তৈরি করেছে। মন দিয়ে শোনো যুবক, আগুন তৈরি করেছে, ওই আগুনের উপরে বসিয়ে দিয়ে আল্লাহ নবী সাহাবীকে বলতে লেগেছে, আল্লাহ ছেড়ে দাও, নবী ছেড়ে দাও। এদিকে আগুন ধরতে লেগেছে, ওই আগুনে সাহাবী হুজুরে কোমরের গোশতখানা পুড়তে শুরু করেছে। যেমন আমরা কাবাব তৈরি করি, ওই আগুনে গোশত পুড়ে পুড়ে রস বাইর হয়, সাহাবীর শরীর থেকে পানি রস বেরোচ্ছে, ওই গোশত থেকে পানি বেরিয়ে বেরিয়ে আগুনখানা বন্ধ হয়ে যায়। আবার সাহাবীকে আগুন থেকে সরিয়ে আবার আগুন জ্বালিয়েছে, আবার সে আগুনে নিয়ে যে বসিয়ে দিয়েছে। এ যুবক, আল্লাহ পাওয়া অতটা সহজ নয় গো, রসুল পাওয়া অতটা সহজ নয় গো, আল্লাহর প্রেমিক হওয়া অতটা সহজ নয় গো। আল্লাহ তার প্রেমিকদেরকে পরীক্ষা নেবে গো, আল্লাহ তার প্রেমিকদেরকে পরীক্ষা নিয়েছে, সেই নিদর্শন আল্লাহ দুনিয়াকে দেখিয়ে দিয়েছে। আমার ভালোবাসার দাবি শুধু করলে হয় না, আমার যারা প্রেমিক হয় তাদের মধ্যে থেকে দেখো খাব্বাবকে, যে খাব্বাব আমি আল্লাহ আমাকে ভালোবেসেছিল বলে, আমার রাসূলুল্লাহকে ভালোবেসেছিল বলে তাকে জালিমরা নিয়ে যে আগুনের উপরে বসিয়ে দিয়েছিল, ওই আগুনের গোশত পুড়তে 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 বারবার আগুন বন্ধ হয়ে যায়, আবার আগুন ধরায়, আবার বসানো হয়, আর বারবার বলা হয়, এ খাব্বাব, আল্লাহ রসুলকে ছেড়ে দাও। এ দুনিয়ার মানুষেরা শোনো, আমার প্রেমিক যারা হয় তারা কখনো আমি আল্লাহ রসুলকে ছাড়ে না। হযরতে খাব্বাব প্রমাণ দিয়ে দিয়েছে, তিনার কোমরের গোশত পুড়ে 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 পুরো কোমরটা প্লেন হয়ে গেছে, হাড় বেরিয়ে পড়েছে, তথাপিও তিনি আল্লাহ ও রসুলকে ছাড়ে। এ নজওয়ানেরা, আজ আমাদেরকে অনেকে বলে, অনেকে তোমাকে আমাকে শোনায়, হুজুরের ছেলে আসবে, কেন সে রাজনীতির বিরুদ্ধে বলবে? শোনো, মনে রেখে দাও, প্রত্যেকটা নবী আলাইহিস সালাম গণেরা জালিম শাসকদের বিরুদ্ধে লড়েছে। এই যারা ন্যায় পরায়ণ শাসক হবে, ইনসাফ পরায়ণ শাসক হবে, মানবতা প্রেমিক শাসক হবে, গরিব দরদি শাসক হবে, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, তাদেরকে সাপোর্ট করার নাম হলো ইসলাম। কিন্তু কোন শাসক যদি ক্ষমতার জোর দেখিয়ে মানুষকে শোষণ করে, কোন শাসক যদি ক্ষমতার জোর দেখিয়ে মানুষের নামে মিথ্যা মিথ্যা মামলা দেয়, কোন শাসক যদি ক্ষমতার জোর দেখিয়ে কারো ধর্মের স্থানকে ভাঙতে চায়, কোন শাসক যদি ক্ষমতার জোর দেখিয়ে মানুষকে কৃতদাস গোলাম বানাতে যায়, এই শাসকটা হলো আজকে দিনের ফেরাউন, সেই শাসকটা হলো আজকে দিনের নমরুদ, সেই শাসকটা হলো আজকে দিনের এজিদ, সেই শাসকটা হলো আজকে দিনের আবু জেহেল।
এ উম্মতে মুহাম্মাদি, যদি সত্যি তুমি আমি ইসলামের মান্যওয়ালা হয়, তোমার আমার জন্য আজকের দিনে এই রকম কোন জালিম শাসক যদি থাকে, তার বিরুদ্ধে লড়াই করা তোমার আমার জন্য ইসলাম ফরজ করে দিয়েছে।
ইসলামকে বোঝো। ইসলাম ওই শুধু দাড়ি টুপি নামাজ রোজা ধর্মর নাম নয়। অনেকে মনে করে ইসলামে শুধু দাড়ি টুপি নামাজ রোজা, দাড়ি টুপি নামাজ রোজা, দাড়ি টুপি নামাজ রোজা, মসজিদ বানাও, মাদ্রাসা বানাও।
আল্লাহ নবীর উপরে মক্কার জালিমরা, এ যুবকেরা, তরুণেরা কত অত্যাচার করেছিল। আল্লাহ নবীর দান্দা মোবারককে শহীদ পর্যন্ত করে দিয়েছে। আমার রাসূলুল্লাহকে জালিম মুশরিক কাফের বেঈমান নিষ্ঠুর পাষাণেরা আমার নবী পাককে তাইফের জমিনে মেরে রক্তাক্ত করে অজ্ঞান করে দিয়েছিল। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবীর পক্ষে থাকবে বলবে, ন্যায়ের পক্ষে থাকবে বলবে, বাধা হবে না, জুলুম হবে না। কেমন তুমি তাহলে পক্ষে রয়েছো, কেমন তুমি তাহলে ন্যায়ের পক্ষে রয়েছো? আমার আল্লাহ তোমাকে পরীক্ষা নেবে, যেমন বেলাল হুজুরকে পরীক্ষা নিয়েছিল। হযরত বেলাল গোপনে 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 আমার রাসূলুল্লাহর কাছে এসে ইমানে নূরের কালেমা পড়ে ইসলাম কবুল করে, আল্লাহ নবীর পক্ষে চলে যায়। বেলালের অন্তরে ঈমান রয়েছে, দুনিয়ার কেউ জানে না। বেলালের দুনিয়ার মনিব ছিল উমাইয়া। তখন মানুষ কিনা বেচা হতো। আল্লাহ নবী তো এই দাসত্ব প্রথাকে বন্ধ করে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, উমাইয়ার কানে এমন করে আল্লাহ বেলালের খবর পৌঁছে দিল। বেলালের পরীক্ষা শুরু হয়ে গেল। বেলালকে উমাইয়া ডেকে জিজ্ঞাসা করতে লেগেছে, এ বেলাল, শুনলাম নাকি তুমি আমাদের দল ছেড়ে দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ দলে চলে গেছো। ওই সময় বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলি এ জালিমরা আমাকে মেরে দেবে। আইন বলে কিছু ছিল না, ইনসাফ বলে কিছু ছিল না, মানবতা বলে কিছু ছিল না। আজ তুমি আমি চুপ থাকার দরুন আজও তোমার আমার সমাজ থেকে আইন বলে আর কিছু নেই, মানবতা বলে আর কিছু নেই, ইনসাফ বলে আর কিছু নেই, বিচার বলে আর কিছু নেই। আইনের গলাতে শাসকের জুলুমের বেল্ট পরিয়ে দিয়ে তাকে গলা টিপে রেখে দেওয়া হয়েছে। এর জন্য দোষী তুমি আমি এখানে চুপ থাকার জন্য অন্যায় মাথা ছাড়া দিয়ে দিয়েছে। এ যুবকেরা তৈরি হও, প্রস্তুত হও, জুলুমকে মিটাতে হবে, নাই তোমার আমার বাচ্চারা বাঁচতে পারবে না। তাই বাপ হয়ে সন্ত্রাস মুক্ত সমাজ গড়ো, জুলুম মুক্ত সমাজ গড়ো। তোমার বাচ্চার জন্য একটা ইনসাফ ইনসানিয়াতের সমাজ তৈরি করে রেখে যাও। আজও সময় আছে, তোমার আমার সংখ্যা এখনো অনেক রয়েছে। যদি আজ না জাগো কাল তুমি জাগবে, কিন্তু আর উপায় থাকবে না।
বুঝছেন তো আমার কথা?
এ নওজোয়ান তরুণেরা, হযরত বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলি জালিম আমাকে মেরে ফেলবে, মিথ্যা কথা যদি বলি আল্লাহ নারাজ হয়ে যাবে। ওই সময় বেলালও বলেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা শুনে উমাইয়া রেগে গেল, এ জালিয়ে বেলাল রে, আমি তোমাকে খরিদ করেছি, তুমি আমার কেনা গোলাম, ক্ষমতা এখন আমাদের হাতে, যা খুশি তাই করতে পারি, তোমাকে মেরে ফেলতে পারি। বেলাল কোনো বিচার তুমি পাবে না, কেউ বাধা দিবা থাকবে না। হযরত বেলাল বলেছিলেন, আমাকে যিনি বানিয়েছে তিনি আমাকে গরিব করে পরীক্ষা নিচ্ছে, আমাকে কৃতদাস করে পরীক্ষা নিচ্ছে, আর তোমাকেও যিনি বানিয়েছে তোমাকে ক্ষমতা দিয়ে পরীক্ষা নিচ্ছে। তুমি সেই স্রষ্টাকে ভুলে গিয়ে জালিম হয়ে গেলে, সেই স্রষ্টাকে ভুলে গিয়ে অত্যাচারী হয়ে গেলে। আর আমি বেলাল গরিব হতে পারি, আমার মালিক আমার অন্তরে রয়েছে, আমার রসুল আমার অন্তরে রয়েছে। আমি বেলাল আল্লাহ রসুলের জন্য আল্লাহর পরীক্ষায় হাসতে হাসতে জীবন দেওয়া পছন্দ করি, তথাপিও তোমাদের সঙ্গে গিয়ে শান্তি সাম্রাজ্য নিতে, তোমাদের সঙ্গে গিয়ে ধন দৌলত নিয়ে আরামায়েশের জিন্দেগি চাই না। কেননা এই দুনিয়া দুদিনের। আমি বেলাল আল্লাহ রসুলকে হৃদয়ে রেখেছি, দুনিয়ার কোনো ক্ষমতা নাই আমার হৃদয় থেকে আল্লাহ রসুলকে বার করে দিতে পারবে। তরুণেরা, এই কথা যখন জালিম শুনলো, জালিম রেগে লাল হয়ে যায়। বেলালের কোমরে লোহার বেড়ি পড়ালো, পায়ে বেড়ি পড়ালো, কোমরে রশি দিয়ে বাঁধলো, গলায় বেল পরিয়ে নিল। যেমন করে গৃহপালিত পশুগুলোকে টেনে টেনে নিয়ে যাওয়া হয়, আরে গরিব বেলাল হাবশি দেশের বেলাল, আমার রাসূলুল্লাহ দিবানা, আল্লাহর দিবানা, তাকে এইভাবে টেনে টেনে নিয়ে গিয়ে মক্কার বাজারে হাজির করলো। ভিড় জড়ো হয়ে গেল। ভিড়ের সামনে লোহাকে আগুনে দিয়ে গরম করে বেলালের ঠোঁটে মুখে ছ্যাঁকা দিতে লেগেছে। যে ছ্যাঁকার জন্যে বেলালের ঠোঁট ফেটে গিয়েছিল, ঠোঁট পুড়ে গিয়েছিল, তাই হযরতে বেলাল তুতলা হয়ে গিয়েছিল। বেলালের ঠোঁটগুলো জিভগুলোকে পোড়াতে লেগেছে। এই অবস্থা তো বেলাল এই জবান দিয়ে বলতে লেগেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবক মন দিয়ে শোনো, এখন পাপ তোমার কোমর পর্যন্ত উঠেছে, এখানে যদি তুমি দাবিয়ে পায়ের তলায় নামাতে না পারো, এই পাপ আগামী দিন তোমার বুক পর্যন্ত উঠবে, এই পাপ আগামী দিন গলা পর্যন্ত উঠবে। একটা দিন আসবে এই জালিম শাসকরা তাদের প্রশাসন দিয়ে তোমাদের ঘরের কোরআনকে ব্যান করবে। এই জালিম শাসকরা একটা দিন আসবে প্রশাসন দিয়ে তোমাদের বাড়ির মেয়েদেরকে উঠিয়ে নিয়ে যাবে, বাজারে তাদেরকে নিলামে তোলা হবে। একটা দিন আসবে এই প্রশাসন দিয়ে এই জালিম শাসকরা তোমার আমাকে জোর করে বলবে, আল্লাহ ছেড়ে দে, নবী ছেড়ে দে। তুমি এখন ভাবছো তারা না হয় আমার মসজিদ নিচ্ছে, আমি আমার ঘরে নামাজ পড়ে নেবো। এদের লক্ষ্য তোমার মসজিদ মাদ্রাসা লিবা নয়, এদের লক্ষ্য হলো তোমাদেরকে মেরে দেওয়া, তোমাদেরকে শেষ করে দেওয়া। তার প্রথম পেহচানটাকে এরা মিটাতে লেগেছে, তারপরে তোমাদেরকে টার্গেট করবে। কারণ এরা জানে যতদিন তোমার আমার মধ্যে আল্লাহ রসুলের মহাব্বত আছে, এদের অন্যায় সাম্রাজ্য টিকে থাকতে পারবে না। এরা যে ফেরাউনের মতো আজও খোদা হতে চাইছে, নমরুদের মতো আজ এরা খোদা হতে চাইছে। এরা গরিব অসহায় দুঃখী অন্য ধর্মের মানুষকে তো কৃতদাস দাসী বানিয়ে দিয়েছে, কিন্তু উম্মতে মুহাম্মাদি তোমাকে আমাকে কিন্তু কৃতদাস বানাতে পারেনি। তাই এরা যেমন করে হোক তোমাকে আমাকে মিটিয়ে দিবার চেষ্টা করছে। সেদিন বেলাল হুজুরের ওপরে মক্কার বাজারেতে নানা দিক দিয়ে অত্যাচার শুরু হয়েছে। কেউ পাথর ছুঁড়ে মারে, কেউ রড দিয়ে মারে, কেউ বেরি দিয়ে মারে, এমন করে চারিদিক থেকে বেলালকে মারে। আরে কেন মারিস রে, কি করেছে রে? বেলাল কি চুরি করেছে? না চুরি করেনে। খুন করেছে? না করেনে। কেন তাহলে মারিস? বেলালের অপরাধ কি? রেপ করেছে? না করেনে। তাহলে কি অপরাধ করেছে? বেলাল মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে চলে গেছে। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ইনসাফের নাম, ইনসানিয়াতের নাম, মানবতার নাম, প্রেমের নাম, অধিকারের নাম, সর্বধর্মের মানুষের পক্ষে লড়াই করা ব্যক্তির নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই মুহাম্মদ রসুলের দিকে চলে গেছে, এই জন্য বেলালকে মারা হতে লেগেছে। এ যুবকেরা, আজকে দিনও রেপিস্টকে গলায় ফুলের মালা দেওয়া হয়, আর সায়েন্টিস্টদের ঘরে জেলে ভরা হয়। আজকে দিনের খুনিদের ঘরে নেতা বানানো হয়, আর শিক্ষকদের ঘরে মেরে জেলে ভরা হয়। আজকে দিনও এ যুবকেরা, তরুণেরা, দেশদ্রোহীদের ঘরে ফুলের মালা দেওয়া হয়, আর দেশ প্রেমিকদের ঘরে আতঙ্কবাদী বলে জেলে ভরা হয়। হাওয়া কিন্তু বুঝতে হবে, হাওয়া যদি না বুঝতে পারো তাহলে কঠিন বিপদ যখন এসে যাবে তখন আর কিছু করা থাকবে না। তাই তোমাকে আমি উম্মতে মুহাম্মদ হিসাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়ে যাই, পরিবর্তন হও, দিন থেকে শিক্ষা নাও, রসুল থেকে শিক্ষা নাও, ইসলাম থেকে শিক্ষা নাও, যুগে যুগের ইতিহাস থেকে শিক্ষা নাও। হযরত বেলালের উপরে এত জুলুম হয়েছে, কিন্তু তথাপিও বেলাল আল্লাহ রসুল ছেড়ে দেয়নি। আরো জোরে বলুন সুবহান।